দীর্ঘদিন থেকে বেহাল হয়ে আছে কালাইন শিলচর রোড। এরই মধ্যে ধারা বর্ষণে বেহালতার মাত্রা আরও প্রকট হয়েছে। সড়কের বুকে পুকুর সমগর্তের মিছিল। এটি সড়ক না জলপথ আন্দাজ করাই কষ্টসাধ্য। সড়কটি বৃহত্তর এই এলাকার একমাত্র যোগাযোগের মাধ্যম হলেও এই সড়ক নিয়ে কারুর কোনো মাথা ব্যথা নেই। প্রতিদিন হাজার হাজার যাত্রীবাহী যান চলাচল করে এই রাস্তার ওপর দিয়ে। ওভারলোড নিয়ন্ত্রণে নানা ফরমান জারি থাকলেও এই সড়কে তা মানা হয় না। প্রতিদিন শত শত লাইমস্টোন বোঝাই ট্রাক যাতায়াত করে। বন্ধ হতে চলেছে এই সড়ক সংলগ্ন এলাকার ব্যবসা প্রতিষ্ঠানগুলোর ব্যবসা বাণিজ্য, কারণ রাস্তার বেহাল দশা। গ্যামন সেতু বন্ধ থাকাকালীন এই সড়ককে বিকল্প সড়ক হিসেবে ব্যবহার করে আসছিলেন সকলেই। কিন্তু গ্যামন সেতু খোলার আজ দীর্ঘদিন হয়ে গেলেও এই কাজ সংস্কার করেনি কোনো কর্তৃপক্ষই। ক্ষোভ ক্রমশই বাড়ছে। যে কোনো সময় এই পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে আইন শৃঙ্খলার অবনতি হতে পারে বলে অনেকেই মনে করছেন। সামনেই আসছে দুর্গাপুজো। বেহাল এই সড়কের নরক যন্ত্রণা পুজোর আনন্দে ভাটা আনতে পারে, এমনই অভিমত এই অঞ্চলের বাসিন্দাদের এবং যাত্রীদেরও। আগামী 5 দিনের মধ্যে এই সড়ক মেরামতির কাজে হাত না দেওয়া হলে আপাতত তীব্র উত্তেজনার বা তীব্র আন্দোলনের পথে যেতে পারেন এলাকাবাসী, এমনটাই মনে করছেন অনেকেই। Bureau report, CNN24 News, Silchar.